পাহাড়ি ঢল ও বৃষ্টিপাত কমায় সিলেটে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। তবে বেশিরভাগ নদ নদীর পানি এখনও বিপদসীমার ওপরে থাকায় সুনামগঞ্জের বেশ কিছু এলাকা নতুন করে প্লাবিত হয়েছে। এদিকে জামালপুর, সিরাজগঞ্জ ও কুড়িগ্রামে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। তবে বিশুদ্ধ পানি ও খাবার সংকটের কারণে চরম ভোগান্তিতে পড়েছেন বানভাসী মানুষেরা।
তিন দফা বন্যায় বিপর্যস্ত সিলেটের তেরো উপজেলার বিভিন্ন অঞ্চল থেকে ধীরে ধীরে বন্যার পানি নামতে শুরু করেছে। পানিবন্দী অবস্থায় দিন কাটাচ্ছেন অন্তত পাঁচশো হাজার মানুষ। বন্যার পানিতে ঘরবাড়ি ডুবে যাওয়ায় এখনও আশ্রয়কেন্দ্রে রয়েছেন অনেকেই। সুনামগঞ্জে বৃষ্টির পরিমাণ কমলেও বেশ কিছু নদ নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ফলে নতুন করে প্লাবিত হয়েছে বিশ্বম্ভরপুর ও তাহিরপুরের বেশ কিছু অঞ্চল। সড়ক তলিয়ে যাওয়ায় যাতায়াতে চরম ভোগান্তি পোহাচ্ছেন ওই অঞ্চলের মানুষেরা। কুড়িগ্রামে সার্বিক বন্যা পরিস্থিতি অপরিবর্তিত থাকলেও আবারও বাড়তে শুরু করেছে দুধকুমার ও ধরলা নদীর পানি। পানিবন্দী হয়ে পড়েছেন প্রায় একশো হাজার মানুষ। দুর্গত এলাকায় দেখা দিয়েছে বিশুদ্ধ পানি ও খাবারের সংকট। যমুনা ও ব্রহ্মপুত্রের পানি এখনও বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ফলে গাইবান্ধা, কুড়িগ্রাম, জামালপুর ও সিরাজগঞ্জের নিম্নাঞ্চল তলিয়ে গেছে। দুর্গত এলাকায় তীব্র হয়ে উঠেছে খাদ্য, বিশুদ্ধ পানি ও পশু খাদ্যের সংকট। পানিবন্দী হয়ে চরম দুর্ভোগে দিন কাটাচ্ছে কয়েকশো হাজার মানুষ। বাড়িঘর ডুবে থাকায় বাঁধ ও উঁচু এলাকায় আশ্রয় নিয়েছেন অনেকেই। পর্যাপ্ত ত্রাণ পাচ্ছেন না বলে অভিযোগ করলেন তারা। এদিকে রাজবাড়ীর দৌলতদিয়া পয়েন্টে শনিবার সকালে পদ্মা নদীর পানি বিপদসীমার চার সেন্টিমিটার ওপরে রেকর্ড করা হয়। Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।